ম্যাম দেখো।
হ্যাঁ, উড়ি পালিয়ে গেল, বেরিয়ে গেছে। হ্যাঁ করো, জল খাও।
জল খা, জল খা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো আগের দিনের মায়াপুরের ভিডিওটা তোমাদের আশা করি সবার খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার একটা ডেইলি ভ্লগের, আর আজকের ভিডিওটি না তোমাদের জন্য খুবই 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 স্পেশাল, কারণ আজকে দুটো ঘটনা ঘটেছিল যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো সকালবেলা রে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, প্লাস বিছানাটাও ঠিকঠাক করে নিয়েছি, এই যে ড্রেসও নিয়ে নিয়েছি স্কুল যাবো বলে। আর ওই কোম্পানির ড্রেসগুলো না খুব সুন্দর হয়, অনলাইন থেকেই নেওয়া, খুব সুন্দর হয়। যাই হোক, দেখো ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। তো যাব স্কুলে, স্কুল থেকে মানে বাড়ি থেকে বেরোতে যাব, সেই টাইমে দেখছি এই যে দেখো এই পাখির ছানাটা, মাছরাঙা পাখির ছানা হয়তো হবে, হঠাৎ করে গাছ থেকে নিচে পড়লো উঠোনে। তো ও তখনও বেঁচে আছে বুঝতে পারিনি, কিন্তু এই যে দেখো বারবার ওকে টাচ করে দেখলাম যে ও বুঝ মানে বেঁচে আছে। তো হঠাৎ করেই পাখিটা আসলো। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো টিয়া পাখি, তারপর দেখি না টিয়া পাখি না, এটা হলো মাছরাঙা পাখি। ঠোঁটটা কি সুন্দর লম্বা, শক্ত, মোটা, আর গোঁফ আছে। কোনো পাখির এই প্রথমবার দেখলাম গোঁফ আছে। গোঁফ বলতে লম্বা লম্বা সুরের মতো যেগুলো, সেগুলো আছে, দেখতেই পাচ্ছ। আর একটুখানি পাখিটার বসার ধরনটা দেখলেই বুঝতে পারছো যে এটা মাছরাঙা পাখি। তো যাই হোক, দেখো ওকে সুস্থ করার তাগিদে ছিলাম, ওকে সুস্থ করব। ওকে, ও যেহেতু নিজে এসেছে আমাদের বাড়িতে, তাই ভেবেছিলাম যে ওকে একটা খাঁচায় বন্দি করে রাখবো। বন্দি বলতে আমাদের সাথে থাকবে, খেতে টেতে দেবো, যাই হোক এরকম অনেক রকম পরিকল্পনা করেছিলাম। তো ওর জন্য খাঁচাও কিনতে গেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি কী হয়েছিল জানো, ওকে আমরা ছাদে রেখে দিয়েছিলাম, একটু পরে জল টল খাইয়ে, ও উঠতে পারেনি, ও ওখানে মারা গেছে। তো সেটা আমি স্কুল থেকে আসার পর আমি জানতে পারি। আমার খুব খারাপ লেগেছিলো, কারণ ওকে আমি যাওয়ার সময় জল টল খাইয়ে রেখে গেছিলাম, যেটা তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো। বেচারি পাখিটা খুব কষ্ট পেয়েছিলো, ফ্যানের হাওয়া দিচ্ছিলাম, প্লাস জল টল খাওয়াচ্ছিলাম, তাও জানো তো মানে কেমন একটা করছিল চোখ মুখ নিয়ে, কারণ অনেকটা উঁচু থেকে নিচে পড়েছিল তো। আর আমাদের বাড়ি যে পুচকিগুলো আছে, পুচকি দুটো, ওকে দেখে কিন্তু খুবই আনন্দ হচ্ছিলো। ওকে বলছিলো খা খা জল খা।
খুবই আনন্দ পেয়েছিল ওরা, খুবই মানে ওরা যেন একটা ওদের খেলার সাথী পেয়েছিল। তো দেখো আমি জল নিয়ে পাখিটাকে খাওয়াচ্ছিলাম, তো ও জলটা খেলো, কিন্তু ভয় পাচ্ছিলো, যেহেতু ওরা তো এইভাবে জল খায় না, তো একটু ভয় পাচ্ছিলো। কিন্তু টিয়া পাখির ছানাকে দেখবে ছোটো থেকে এইভাবে যদি খাওয়ানো হয় ওদের একটা অভ্যাস হয়ে যায়। আর খুবই ভালো লাগছিলো, কারণ শ্রাবণ মাসের দিনে সবুজ রঙের পাখি আমাদের বাড়িতে এসেছে, এটা বেশ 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 আমার খুব ভালো লেগেছিলো। তো যাই হোক দেখো ওকে জল তো খাইয়ে রেখে গেছিলাম, কিন্তু ও বাঁচেনি, এটাই হলো কথা। ওকে আমরা মাটিতে পুঁতেও দিয়েছি। তারপর দেখো আমি রেডি হয়ে বেরোবো, কারণ আমার তো আর সময় নেই, পাখি থাক আর যাই থাক আমার সময় বাঁধা ধরা, আমাকে তো আমার কাজে বেরোতেই হবে। তো রেডি তো হয়েই ছিলাম, তোমাদের বলেছিলাম। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এবার বেরোতেও হবে। তো চলো একদম রেডি হয়ে গেছি। আর অনেক দিন পর জানো তো এই ব্ল্যাক কালারের ড্রেসটা পরেছি। এই জামাটা আমার খুবই ভালো লাগে, খুবই এত কমফোর্টেবল। তো যাই হোক তারপর দেখো ট্রেনে করে চলে যাই পড়াতে, সরি স্কুলে। স্কুলে যাওয়ার রাস্তায় দেখি আর এক অদ্ভুত কাণ্ড। ওরে বাবা, আজকে ঘন্টা মানে ঘটনার পর ঘটনা ঘটেই চলেছে। এই যে দেখো এখানে গিয়ে দেখি একটা বাদুড় কেমন করে মরে পড়ে আছে, কেমন একটা লাগলো জিনিসটা রাস্তার মাঝে পায়ের কাছে পড়ে। যাই হোক একটু ভিডিও করেছিলাম। তারপর দেখো স্কুলে চলে এসেছি। স্কুলে এসে যেহেতু আজকে একটাই এক্সাম ছিল তো সবাই আসেনি, তো আমরা অফিসের ওখানটা একটু বসেছিলাম আর সিগনেচারগুলো করছিলাম। আর যেহেতু আজকে জুলাইয়ের এক তারিখ পড়ে গেছিলো, তো আজকে না নতুন রেজিস্টারে নাম তুলতে হবে, মানে আমাদের সিগনেচারটা নতুন রেজিস্টারের নতুন পাতায় হবে। তো তার জন্য তমালিকা সেটা লিখছিল আর আমি ওকে একটু ছোট্ট করে ভিডিও করে নিই। তারপরে এই দেখো আমার সিগনেচারটা আমি করে নিই, যেটা আগের দিনের আমি করতে ভুলে গেছিলাম, আগের দিনের সিগনেচারটা করে নিই, প্লাস আজকের যে ফার্স্ট জুলাইয়ের সিগনেচার সেটাও করে নিই। তারপর দেখো এখানে মানে অফিসে ওরা বসেছিল, কথা টথা বলছিলাম, ইয়ার্কি আড্ডা হচ্ছিলো। তমালিকা থাকলে আর আমি থাকলে না আর কাউকে চাই না, এইরকমই ব্যাপার। তারপর দেখো আমার একটা মার্কারে কালি ভরার ছিল, তো সেটাই ভরার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু মার্কারটাকে না খুলতেই পারছিলাম না হঠাৎ, কেন জানি না কেন খুলতে পারছিলাম না। তো তারপর দেখো চলে যাই একদম আমাদের বিল্ডিংয়ে, যে বিল্ডিংটাতে আমাদের ক্লাস হয়, তো ওখানে গিয়ে দুজনে বসেছিলাম, বক বক করছিলাম। তো ওকে আমি বলছিলাম যে দেখ আনফর্চুনেটলি আমরা দুজনে আজকেও ব্ল্যাক কালারের ড্রেস পরে চলে এসেছি। তো বললো চলো তাহলে একটা ভিডিও বানাই, ইউটিউবে পোস্ট করবে। তো ওটাই মজা করছিলাম আর ভিডিওটা ক্রিয়েট করছিলাম। আর এই যে দেখো ওর সাথে থাকলে না আমার মানে দাঁতটা অটোমেটিক বেরিয়ে যায়, ওরও দাঁতটা অটোমেটিক বেরিয়ে যায়, মানে আমরা এত খুশিতে থাকি দুজনে একসাথে থাকলে সেটা আর বলার কথা নয়। তো নানা রকম গল্প করছিলাম আর একটা অন্য কথা নিয়ে আলোচনা হচ্ছিলো, তো যার জন্য প্রচণ্ড হাসি পাচ্ছিলো। ও দেখো আমাদের ওড়নাটাও কিন্তু সেম কালারের হয়ে গেছে, আমরা কিন্তু সত্যিই জানতাম না। তারপর দেখো কোশ্চেন পেপারগুলোকে চেক করেছি, চেক করে সেগুলো সেগুলোকে রেখে দিয়েছি। আর একটা আমি আমার ইনস্টাগ্রামের জন্য রিলস বানাচ্ছিলাম, তো সেটারই কিছুটা ক্লিপ তোমরা দেখে নাও। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তো চলো, এই যে পুচকিটাকে দেখতে পাচ্ছ, একে আমি টিউশন পড়াই, ঠিক আছে? ওকে আগের দিন দুপুরবেলা পড়িয়ে আমি বাড়ি গেছি, ও তখন থেকে কান্না করছে ম্যামের কাছে যাব। ও সারাদিন খায়ও নি, কিচ্ছু করেনি, সারাদিন সারা রাত খায়নি, শুধু কান্না করেছে, কান্না করেছে, কান্না করেছে। পরের দিন সকালবেলা যখন আমি ফোন আমাকে ফোন করেছে, আমি বলেছি হ্যাঁ স্কুলে যাচ্ছি, তুমি এসো। তো স্কুলে চলে এসেছে ছুটতে ছুটতে আমার কাছে, কারণ আজকে সারা দিন ও আমার কাছে থাকবে। আমার জন্য নাকি কেঁদে কেঁদে ওর চোখ ফুলে যাচ্ছে, খুব মন খারাপ। তো দেখো এসেই আমার কোলে উঠে পড়েছে আর দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এত কিউট তোমাদের কি বলবো, ওর জন্য আমারও বেশ মনটা খারাপ করছিল। তো দেখো ও, আমি আজকে যেহেতু এক্সাম আছে, তো আমার কোল থেকেই নামবে না, আমার কোলে কোলেই দেখো ঘুরছে। আর আমিও মানে যে এক্সাম গার্ডটা ওর, ওকে কোলে নিয়েই মানে দিচ্ছিলাম। এক্সাম গার্ড বলতে আজকে আমার আমার পেপারেরই এক্সাম ছিল, তো ওদের একটু বুঝিয়ে দিতে হয়, আর ওরা ওদের মতো বেশ লিখে ফেলে, ওদের অত একটা চাপ হয় না, মানে আর টেন মার্কসের এক্সাম তো, তো তার জন্য অতটা চাপ নেই। তারপরে দেখো
হ্যাঁ
চাউমিন তুলে দিয়েছিলাম।
হয়েছে, ভালো হয়েছে, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
আর এই চাউমিনটা কিন্তু আমার জন্য আমার বান্ধবী নিয়ে এসেছিলো। বান্ধবী মানে তোমরা তো জানোই তমালিকা। ও অনেক দিন ধরেই বলছিলো তোমাকে চাউমিন খাওয়াবো, চাউমিন খাওয়াবো। আর ওর হাতের চাউমিনটা আমার দারুণ লাগে। আগের দিন এনেছিলো কিন্তু আমি খেতে পারিনি কারণবশত। তো আজকে আমার আমাকে বললো তুমি আগে চাউমিন খাবে তারপর বাড়ি যাবে। আর চাউমিন পাস্তা এগুলোতে তো আমার না নেই, সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো চাউমিনটা খুবই সুন্দর হয়েছে ওকে বলছিলাম। তারপর দুজন মিলে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো ওর স্কুটিটাও বার করে নেয়, আর ও যেদিন রোদ থাকে না সেদিন স্কুটিটা নিয়েই যায়। তো ও স্কুটিটা ঘোরাচ্ছিলো আর কথা বলছিলাম। এই যে দেখো আরও একটা ম্যাম, ওই ম্যাম সাইকেল নিয়ে আসেন, ওই ম্যাম সাইকেল নিয়ে যাচ্ছিলো আর মুখ টুক ঢেকে নিয়েছিলো, মাওবাদী হয়ে গেছিলো। তারপরে দেখো আমরা দুজন বেরিয়ে পড়ি, আর ও বললো চলো তোমাকে আমি স্টেশনে ছেড়ে দেবো, আর আমার একটু পেয়ারা কেনার আছে, তো পেয়ারা কিনবো। তো পেয়ারা কিনতেই চলে গেছিলাম। আর পেয়ারা কিনতে গিয়ে হয়েছে এক মজা, পেয়ারাওয়ালা ওর যার কাছে পছন্দ তার কাছে আনতে গেছিলো, তাকে পায়নি। তো অন্য আর এক পেয়ারাওয়ালার কাছে ও কিছুতেই যাবে না। আমি বললাম ঠিক আছে চল ওই পেয়ারাওয়ালার কাছ থেকে একদিন নিয়ে দেখ। তো আনফর্চুনেটলি ওই পেয়ারাগুলো ভালো ছিল না, যাই হোক নিয়েছিল কিন্তু পেয়ারাগুলো ভালো ছিল না।
তারপর দেখো ও পেয়ারা নিয়ে আমরা যাব বাড়ি, কারণ ও যাবে বাড়ি আর আমি যাব আমার স্টেশন। স্টেশনের মাধ্যমেই তো আমি যাতায়াত করি ম্যাক্সিমাম, তো তার জন্য যেতে হবে। আর পেয়ারাগুলো এখন আমি ওকে বলেছিলাম যে বর্ষার পেয়ারা একটু খারাপই হবে, তো যাই হোক ও পেয়ারা নিয়ে বাড়ি চলে যায়। তারপর একটু আমরা আইসক্রিম খাবো ভেবেছিলাম, তারপর আমি অতটা তো পছন্দ করি না, এবার ও যেহেতু <clears throat> খাবে না বললো, তো তার জন্য আর আমিও খাইনি। আর ও খেলে আমি খেতাম, আমার ব্যাপারটা হচ্ছে ওই রকম, আইসক্রিম যদি কেউ খায় খেলাম, নাহলে খুব ভালোবাসি এরকম কিছু না। তারপর দেখো স্টেশনে চলে আসি, এসে দেখি ট্রেন প্রচুর লেট, মানে ফোনটা খেয়াল করিনি, নাহলে বাসেই চলে আসতাম। তো এখানে দেখো সোমবার দিনে শ্রাবণ মাস আর চলছে, সোমবার দিন আমরা সবাই চুড়ি পরছি। তো এরা এখানে স্টেশনে এক জায়গায় চুড়ি বিক্রি হচ্ছিল, মানে প্রত্যেক দিনই বসে কাকুটা, তো ওরা চুড়ি পরছিল মেয়েগুলো স্কুল থেকে যাওয়ার সময়, বোনগুলো। তো ওগুলো একটু ছোট্ট ভিডিও করেছি ওদের পারমিশন নিয়ে।
তুমি ওইখানটায় দাঁড়িয়ে ছিল কাজ দেশ পরে।
এটা কালো ড্রেস নাকি সাদা?
আমার সাথে কাপড়ে দে।
টাটা
না
টাটা, এই না চলো।
হবে।
ওটা কে চাগিয়ে নিয়ে যাবে, মামা না তুমি?
পুচকিটাকে কেউ চিনতে পারলে? এই যে এর আগেও নিশ্চয়ই দেখেছো, তোমাদের তো বললাম। তো স্কুলে আমার সাথে তো ছিলই, তারপর আমি যখন যে ট্রেনটায় আসছি ও দেখছি হঠাৎ ওই ট্রেনটাতেই কোথাও একটা বেড়াতে যাচ্ছে, তো আমাকে দেখতে পেয়ে ছুটতে এসেছে, এসে ঝামেলা করছে আমার সাথেই আমার বাড়ি যাবে। তো দেখো ও দুদিন ওরকম করেছে। আর এই যে ওর মা টেটাস দিয়েছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিছু মনে করো না। মানে ও দুদিন ধরে এরকম করছে, মানে আমার জন্য পাগল। এই যে খায়নি, সারাদিন শুধু বালিশ চাপা দিয়ে ঘুমিয়েছিল।
কার জন্য দুঃখ হচ্ছে রে? ও কত
যাই হোক, আমি জানি না ওর ওপর আমি কী জাদু করেছি। ও না এরকম অনেক কটা বাচ্চাই আমার আছে যারা আমাকে খুবই ভালোবাসে, কিন্তু ফার্স্ট টাইম ও এমন ঘটনা ঘটিয়েছে যেটা মানে সবার রেকর্ড ভেঙে দিয়েছে। ও প্রায় আগের দিন থেকে পরের দিন দুপুর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত কন্টিনিউয়াসলি আমার জন্য পাগল হয়ে গেছে। ও এমনকি বলছে আমার পেটে ব্যথা করছে, বুকে ব্যথা করছে তোমার জন্য। যাই হোক, এই গল্প আরও একদিন শেয়ার করবো তোমাদের সাথে। তারপর বাড়ি চলে আসি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই যে দেখো বিকেলে একটু রিলস বানাতে গিয়েছিলাম, রিলস বানিয়েছি। বানানোর পর সন্ধ্যাবেলা চলে আসি। সন্ধ্যাবেলা মিঠিকে বিস্কিট দিই। আর এই যে বিস্কিটটা ঢালছি দেখছো, এটা আমার স্টুডেন্টের মাই স্টেশনে আমাকে কিনে দিয়েছিল। আমি তো খাই না, তো মিঠি বিস্কিট দিয়ে খা সরি দুধ দিয়ে খাবে বলে রেখে দিয়েছি বক্সে করে। আর একটা দুটো আমি খাবো, মানে খুব ভালোবাসি না এরকম না, তবে ওই একটা খাওয়ার পর আর ভালো লাগে না, তো ওই এইগুলোকে রেখে দিলাম, ও খাবে। তারপর তো তোমাদের সাথে লাইভে জয়েন হয়েছিলাম। আজকের দিনটা সত্যিই আমার কাছে অন্যরকম ছিল, কারণ একটা পাখি এসেছিলো, সে মারা গেল। আর এই দিকে দেখো ওই বাচ্চাটা আমার জন্য কতটা না কষ্ট পাচ্ছে। একটা বাচ্চা মা বাবা ছাড়াও, আমি সামান্য ওর কাছে একটা ম্যাম ছাড়া কিছু না, ওর কাছে আজ ছ মাস হয়নি আমি ওর সাথে পরিচিত, তবুও আমাকে এতটা যে ভালোবাসে, আমার জন্য এরকম পাগলের মতো করছে। মানে তোমরা যদি না দেখো তা দেখ মানে দেখাতে পারি তোমাদের বোঝাতে পারবো না। আমারও প্রচণ্ড কষ্ট হয়েছিল ওর জন্য। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকটা বড় হয়ে গেছে যদিও ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের তো অনেক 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 ধন্যবাদ। আবারও একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে, নতুন ভিডিও, নতুন গল্প, আরও নতুন নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।